শুরু করব সবাইকে ধন্যবাদ জানিয়ে। আসলে এই জিনিসটা আমার জন্য অনেক বিশাল একটা অ্যাচিভমেন্ট এবং এটা পুরোটা পসিবল হয়েছে আপনাদের জন্য। সো thank you guys. আমার আসলে অনার যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন, আপনারা আমাকে কমেন্ট করেন, পছন্দ করেন, অনেকগুলো ভালোবাসা দিচ্ছেন। So thank you guys, thank you, thank you very much. এবার আমরা ভিডিওতে ফেরত আসি। দেখেন, আগের একটা ভিডিওটা আমি ডিসকাস করেছি একেবারে পনেরো হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকা বাজেটের মাঝে বেস্ট ফোন কোনগুলো। আর ওইখানে আসলে অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমি সেকেন্ড হ্যান্ড ফোন পারচেজ করতে চাচ্ছি, প্লিজ এইটা নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসেন। সো নিয়ে আসলাম, let's begin. সবার প্রথমে পনেরো হাজার টাকা বাজেটের মাঝে আমি আপনাদের তিনটা ফোন সাজেস্ট করব। আপনারা যদি গেমিং সেন্টারে একটা ফোন খুঁজে থাকেন, ওই জায়গাতে বেস্ট হবে রেডমি কে ফিফটি I. দুই নাম্বারে সাজেস্ট করবো আপনাদেরকে রিয়েলমি মাস্টার এডিশন। ইয়াস, ভালো ছবি চাইলে এইটা আপনাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। এক নাম্বারে অলরাউন্ডার হিসেবে সাজেস্ট করব পোকো এফ থ্রি কে। আর এই তিনটা ফোনই আপনার মার্কেট প্লেসে পনেরো হাজার টাকার মাঝে খুব সহজেই পেয়ে যাবেন। তবে একটা ওয়ার্নিং দেয়া দিই আমি, দেখেন এই তিনটা ফোন আপনার পারচেজ করতে হলে মাথায় রাখবেন সর্বোচ্চ এক থেকে দুই বছর ইউসেজের জন্য, এর চেয়ে বেশি আসলে আশা করেন না। ইয়াস, পারফরমেন্স টপ নচ পাবেন, তবে আপনার লং টাইম ইউসের জন্য এই ফোনগুলো আপনার জন্য বেস্ট অপশন হবে না। বিশ হাজার টাকা বাজেটে আমি এখানে দুইটা ফোন সাজেস্ট করবো, একটা হলো পোকো এফ ফোর আর একটা হলো আমার favourite iQOO Neo six. Yes, দুইটাই লিটারালি চিপসেট সেম, ক্যামেরা পারফরমেন্সও খুবই জোস, কোনো ভোগাবে না আপনাকে কোনো দিক থেকে। ইনফ্যাক্ট লিটারালি আপনারা তিরিশ পঁয়ত্রিশ হাজারের ফোন আপনারা যা পাবেন ঠিক একই এক্সপেরিয়েন্স আইকো নিও সিক্স এবং পোকো এফ ফোর আপনাদেরকে দিয়ে দিবে। এইবার আমরা পঁচিশ হাজার টাকা বাজেটে পাঁচটা ফোন সাজেস্ট করবো। ইয়েস, আপনারা যারা একটু লোগো পছন্দ করেন, I mean brand value পছন্দ করেন, এই জায়গাতে আমি আপনাদেরকে সবার প্রথমে সাজেস্ট করব পিক্সেল সেভেন এ। ক্যামেরার জন্য যদি আপনারা পারচেস করতে চান, পিক্সেল সেভেন এ কিন্তু আপনার জন্য খুব ভালো একটা চয়েস হবে। তবে ইয়েস, ব্যাটারি লাইফ বলেন, পারফরমেন্স বলেন, এই জায়গাতে এটা খুব বেশি ভালো করবে না। এবং আমার সাজেশন থাকবে, আপনি যদি পিক্সেল সেভেন এ পারচেস করতে চান, আপনার এইটার পাশাপাশি সেকেন্ডারি একটা ফোন থাকাটা খুবই জরুরি, অ্যাটলিস্ট ব্যাটারি লাইফটা সার্ভ করার জন্য। ব্র্যান্ড ভ্যালু যারা পছন্দ করেন তাদের জন্য আরেকটা ফোন সাজেস্ট করছি, তা হলো Samsung F seventy three. Yes, অনেক আগের একটা ফোন, তবে I hope এটা আপনাদের ডিসঅ্যাপয়েন্ট করবে না। পারফরমেন্স, ক্যামেরা সবকিছু যদি চিন্তা করেন ওই ক্ষেত্রে। তিরিশ হাজার টাকা রেঞ্জের মাঝে আমি তিনটা ফোন আপনাদেরকে সাজেস্ট করব। প্রথম দুইটা ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস থাকবে। সবার প্রথমে সাজেস্ট করব স্যামসাং এ ফিফটি ফাইভ, দুই নাম্বারে অনার টু হান্ড্রেড। এই দুইটা ফোনের না ক্যামেরা এক্সপিরিয়েন্স খুবই ভালো পাবেন, ব্যাটারি লাইফটাও ভালো পাবেন, পারফরমেন্সটাও ভালো পাবেন। এবার আপনারা যদি একটা অলরাউন্ডার ফোন কিনতে চান, ওই ক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো আইকো নিও নাইন। ইয়াস, পারফরমেন্স একেবারে বেস্ট লেভেলের, ক্যামেরাটাও খুবই ভালো পেয়ে যাবেন। এইবার আলাপ করবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ডিভাইসগুলো নিয়ে। দেখেন এই বাজেটটা না একটা পারফেক্ট ডিভাইস। এই বাজেট আপনার লিটারালি যত ফ্ল্যাগশিপ কিলার আছে সবগুলা পেয়ে যাবেন, নতুনও পাবেন, সেকেন্ড হ্যান্ডেও পেয়ে যাবেন। সবার প্রথমে সাজেস্ট করবো Xiaomi Civi fourteen. দেখেন এই ফোনটা কিন্তু দুর্দান্ত লেভেলের পারফরমেন্স আপনারা ডেলিভার করবে, কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন, এইটার ক্যামেরা কিন্তু একেবারে বেস্ট লেভেলের। আমি যদি দুই হাজার চব্বিশ সালের একেবারে টপ অফ the লাইনের ক্যামেরা দেখি, এইটা কিন্তু ওইটা আপনারা কাছাকাছি লেভেলে ডেলিভার করবে। এরপর সাজেস্ট করবো Xiaomi thirteen Pro। Yes, ভালো একটা ডিভাইস, ক্যামেরা ভালো, পারফরমেন্স ভালো, কোনোটাতে আপনাকে আসলে ডিসঅ্যাপয়েন্ট করবে না এই ডিভাইসটা। আর সবার শেষে সাজেস্ট করবো আইকো টুয়েলভকে। দেখেন, আপনারা যদি একটা বিশ লেভেলের ফোন খুঁজেন যেটা পারফরমেন্স থাকবে একবারে টপ লেভেলের, ক্যামেরাটাও ভালো হবে, ওই ক্ষেত্রে আইকো টুয়েলভ কিন্তু আপনার জন্য একটা বেস্ট চয়েস হবে। অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করছেন, ভাই আপনি স্যামসাং, পিক্সেল, আইফোন ওইগুলোর সাজেস্ট করেন না কেন? দেখেন, সিম্পলি একটা কথা বলি ভাই, পিক্সেল, স্যামসাং এবং আইফোন এরা যখন কোনো ফোন রিলিজ করে, স্পেশালি বাজেট বা মিড রেঞ্জ সেগমেন্টে, এরা আপনার ফোনের ভ্যালু যা দেয় তার থেকে শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুর জন্য দশ হাজার টাকা এক্সট্রা চার্জ করে, যার কারণে ভ্যালু ফর মানি ফোন আসলে এগুলো থাকে না, যার কারণে আমার সাজেশন লিস্টও এই ফোনগুলো না কখনো আসে না। তার উপর গুগল পিক্সেল তো আরো সাজেস্ট করি না, রিজনটা হলো এদের পারফরমেন্স লিটারালি গু লেভেলের, আর ক্যামেরার জন্য, শুধুমাত্র ক্যামেরার জন্য আমি এই ফোনটা কাউকে সাজেস্ট করতে পারি না, সো ওই কারণে আমি করিও না। এইবার আমি ষাট থেকে পঁয়ষট্টি রেঞ্জে আসি। দেখেন, এই বাজেটটা না একটু একটু কমপ্লিকেটেড বাজেট, এইখানে আপনি নতুন ফোন কিনতে গেলে খুব ভালো ডিভাইস পাবেন না। তবে ভাই আপনি কিন্তু গত বছরে বা লাস্ট ইয়ারের যত ফ্ল্যাগশিপ ফোন আছে সবগুলো কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি বাজেটে খুব ইজিলি পেয়ে যাবেন। আর এখানে সবার উপরে থাকবে Xiaomi fourteen Pro। Yes, ফোনটা তেমন একটা আমাদের মার্কেটে অ্যাভেলেবেল না এবং মার্কেটে তেমন একটা জনপ্রিয় না, কিন্তু ভাই ফোনটা কিন্তু বিশ লেভেলের। সো প্রথম চয়েস থাকবে Xiaomi fourteen Pro। এরপরে চলে আসে Oppo Find X seven। Yes, বিশ লেভেল একটা ফোন, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, সব একেবারে টপ ন্যাচ। তারপর Vivo X hundred। Yes, আপনারা সবাই Vivo X two hundred এবং টু হান্ড্রেড Pro এবং টু হান্ড্রেড Pro মিনির হাইপ সম্পর্কে সবাই জানেন, কিন্তু ভাই Vivo X two hundred last year flagship ভিভোর পক্ষ থেকে, ওইটাও কিন্তু বেশ ভালো একটা ডিভাইস। এইবার যারা ব্র্যান্ড ভ্যালু খুঁজেন তাদের জন্য বেস্ট হবে Samsung S twenty four. Yes, Exynos chipset দেয়া, তারপরও পারফরমেন্সটা ভালো, ক্যামেরা একেবারে জুস লেভেলে। এইবার যাদের আইফোনটাই লাগবে তাদের জন্য বেস্ট হবে আইফোন ফিফটিন। ইয়াস, খুব ভালো একটা ডিভাইস। ইয়াস, সিক্সটি হার্টজ একটু একটু ল্যাগি ফিল হইতে পারে যারা ওয়ান টোয়েন্টি হার্টজ থেকে উঠে আসবেন, তবে ফোন ভালো, ফোন নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, ব্যাটারি লাইফটাও ভালো, ক্যামেরাটাও খুবই ভালো, একেবারে জুস লেভেলের। এইবার আলাপ করব আশি থেকে পঁচাশি হাজার টাকার রেঞ্জে সেকেন্ড হ্যান্ড ডিভাইসগুলো নিয়ে। ইয়াস, লাস্ট ইয়ারের একেবারে top of the line flagship যেসব ডিভাইস আছে ওইগুলো যদি আপনারা এই বছর পারচেজ করতে যান, yes, this is the best budget for you. তবে একটা মজার ব্যাপার কি জানেন, শুধুমাত্র লাস্ট ইয়ার না, আপনারা চাইলে এই বছরের বেস্ট ফ্ল্যাগশিপটাও পারচেজ করতে পারেন, which is Vivo X two hundred Pro। হ্যাঁ, পাইতে একটু কষ্ট হয়ে যাবে, তবে আপনার পঁচাশি হাজার টাকা রেঞ্জে খুব easily Vivo X two hundred প্রোটা পেয়ে যাবেন। দুই নাম্বার পজিশনে আমি রাখবো স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাকে। ইয়াস, লাস্ট ইয়ারের আসলে বেস্ট ডিভাইস কিন্তু এইটা। স্টিল দুই হাজার পঁচিশে এসেও এই ফোনটা কিন্তু খুবই ভালো একটা ফোন, একেবারে সাজেস্ট করার মতো।
আপনাকে আজকের ডিভাইস বা লেটেস্ট ডিভাইস যেগুলো, ওইটা থেকে Samsung S twenty four Ultra আসলে কোনো দিক দিয়ে খুব বেশি পিছায় নাই, খুবই জুস লেভেলের একটা ফোন, অ্যাবসলিউটলি সাজেস্ট করার মতো একটা ফোন। আরো দুইটা ফোন সাজেস্ট করে দিই, যারা আসলে ব্র্যান্ডের ফোন খুঁজেন না, একটু ইউনিক থাকতে চান, তাদের জন্য Xiaomi fourteen Ultra এবং Oppo Find X seven Ultra। Yes, এই দুইটা ফোন তেমন একটা মার্কেটে অ্যাভেলেবেল না, কিন্তু ভাই ফোনগুলো কিন্তু জুস লেভেলের। সো সেকেন্ড হ্যান্ড ফোন যারা পারচেস করতে চাচ্ছেন তাদের I don't think যে পঁচাশি থেকে উপরে যাওয়ার দরকার আছে। ইয়াস, আপনি যদি আইফোন খুঁজেন ওই ক্ষেত্রে হয়তো আপনি ফিফটিন প্রো ম্যাক্স পারচেস করতে চাইলে এক লক্ষ পাঁচ থেকে এক লক্ষ দশ খসানো লাগবে। তবে I don't think এটা একটা বেস্ট চয়েস হবে আপনার জন্য, কারণ ওইটা থেকে আশি পঁচাশি ইনভেস্ট করে আপনি আরো ভালো ডিভাইস পেয়ে যাবেন, which is Vivo X two hundred Pro এবং Samsung S twenty four Ultra। So হুদাই টাকা থাকলে টাকা খরচ করে ইনভেস্ট করেন না, এগুলো আপনাকে একেবারে best of the best experience এই বাজেট আপনাকে দিয়ে দিবে। তবে আপনারা যদি পারচেস করতে চান পঁচাশির উপরে, আমি সাজেস্ট করবো প্লিজ আপনারা আসলে নতুনের জন্য ছুটেন, নতুন নতুন ডিভাইস চলে আসছে অনেক মার্কেটে, ওইগুলোরে পারচেস করেন। আর যারা আসলে বাজেট আছে টাকা খরচা করতে চাচ্ছেন তাদেরকে আমি বেশি কিছু সাজেস্ট বলবো না, যা ইচ্ছে পারচেস করেন। আর তবে আমি সাজেস্ট করবো আপনারা নতুন ফোনটা পারচেস করেন, কারণ সেকেন্ড হ্যান্ড আর নতুনের মাঝে আসলে উপরে চলে গেলে বর্তমানে আপনার কাছে অপশন থাকবে না। দেখা যাবে Samsung S twenty five Ultra আপনারা পারচেস করতে পারেন, যেটা নতুন প্রাইস এক লক্ষ আঠাইশ থেকে এক লক্ষ তিরিশ, কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে পড়তেছে এক লক্ষ বিশ। তো মাত্র দশ হাজার টাকার রেঞ্জের জন্য আমি কোনোভাবে আপনাদেরকে বলবো না যে ভাই সেকেন্ড হ্যান্ড পারচেস করেন। Same goes for iPhone sixteen Pro Max, নতুন পারচেস করতে পারবেন চল্লিশ দিয়ে, সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ। দশ হাজার টাকা অনেক বেশি মনে হইতে পারে, কিন্তু একটা সার্টেন পিরিয়ডে গিয়ে বা একটা বাজেটে গিয়ে ওইটা আসলে বেশি হওয়ার কথা না। আর সেকেন্ড হ্যান্ড পারচেস করতে যায় হঠাৎ করে যদি কোনো কারণে কোনো প্রবলেম দেখা দেয়, এটা আপনার কপালে এসে পড়বে। সো don't do that, নতুনের পিছনে ছুটেন যদি আপনার বাজেটটা অনেক বেশি থেকে থাকে। সো ভিডিও এখানে শেষ করবো। তবে সবার কাছে একটা প্রশ্ন, সেকেন্ড হ্যান্ড ডিভাইস যেহেতু সাজেস্ট করছি, কারো যদি সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করার জন্য কি কি প্রয়োজন, কি কি জানা প্রয়োজন, ওই সংক্রান্ত কোনো ভিডিও প্রয়োজন করলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ওই রিলেটেড আরেকটা ভিডিও নিয়ে আসার জন্য। আর ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।